তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি ব্যাক চলে আসলো পোকার এমপি ফোরটি। তোমরা সবাই দেখতে আছো ব্যাক চলে আসলো পোকার এমপি ফোরটি। মানে গেরিনা যে কী লেভেলের ব্যবসা করে, তাই পোকার এমপি ফোরটি ব্যাক না আসতে বুঝতেই পারতাম না।
হয়।
তো পোকার এমপি ফোরটি বাইর করতে কত ডায়মন্ড লাগতে পারে আমার? আমার তো মনে হয় না দুই হাজার ডায়মন্ডের নিচে না, নর্মালি আমার দুই হাজার ডায়মন্ড লাগবে।
কি বলবো?
তো যাই হোক, এগুলো আমি বের করব না, কারণ আমার কাছে টাকা নাই, কারণ আমি গরিব, আমি ফকির, আমি মিসকিন, নদীর কিনারে ঝোপঝাড়ে আমার বাড়ি, তাই এগুলো নেওয়ার সামর্থ্য আমার নাই। তাই তোমাদেরকে বলতেছি, এগুলো নেওয়ার চিন্তা মাথা থেকে তুলে ফেলো, কারণ এগুলো বের করতে গেলে তোমরা নিশ্চিত ফকির হয়ে যাবা। শেষকালে দেখবা যে তোমাদের নদীর কিনারায় ঝোপঝাড়েও বাড়ি নাই, তাও বিক্রি করে ফেলেছো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।